Hello friends, Tuli's কর্নারের আরেকটু ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। কালকে আমাদের anniversary, মানে 6 জুলাই, আজকে হচ্ছে 5 জুলাই, রাত এখন বাজে 11টা। তো আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো তোমাদের সাথে শেয়ার করব যে আমার বর আমাকে কি গিফট করলো anniversary-তে। তো তোমরা দেখো, চলো তোমাদেরকে দেখাই আগে। দেখো, এটা হচ্ছে গিফট। চলো তোমাদের দেখাই একটু কাজ। একা একা ভিডিও করছি তো তাই জন্য, তোজোর পাপা তোজোর সাথে খেলছে, ওর জন্য আমি একা একা ভিডিও করছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই, এটা ইয়ে হয়ে গেছে, ঠিক করে নিয়ে দেখাচ্ছি। এই যে তোজো উঠবে বলে একটা পা তুলে দিয়েছে, এই দেখো। বাবা, ওই তো বাবা বসে আছে, যা। এই দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই। এই দেখো, কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা, বুঝতে পারছো? এখানে একটা পাতা আছে, এই দেখো, এই যে এটা হচ্ছে মঙ্গলসূত্র। মানে আমার এইটা আমার কাছে ছিল না, সবই আছে, তো এইটাই আমার কাছে ছিল না। তোমার দাদাভাই আজকে এটা দিয়ে দিয়েছে আমাকে। এটা হচ্ছে তোমার মঙ্গলসূত্র, ক্রিস্টাল পাথর, ক্রিস্টাল পাথরের মধ্যে হার আমার আছে অনেকগুলো, কিন্তু এই মঙ্গলসূত্রটা আমার কাছে ছিল না, তো আমি খুব খুশি। কিউ এই যে এটা হচ্ছে, আবার একটু দাঁড়া, হয়ে গেছে আমার শোনাই, একটুখানি 1 মিনিট, এনে ব্যাগ নে, এনে ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে। এই যে এটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে এসেছি। আমি এটা কিনতে গেছিলাম, তো এটা দেখে আমার পছন্দ হয়ে গেছিলো, তাই মায়ের জন্য এটা নিয়ে এসেছি।
ছাদ থেকে দাঁড়াও, ব্যাগ কাঁধে নিচ্ছে। এই যে এটা হচ্ছে এরকম ডিজাইনটা, ফুল আছে মাঝখানে আর চারিদিক থেকে পাতা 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 ডিজাইন। তো এটা মায়ের জন্য, মায়ের রেড কালারের পছন্দ, তার জন্য রেডই নিয়েছি। অনেকগুলো কালার ছিল, হোয়াইট ছিল, গ্রিন ছিল, একটা মেরুন মেরুন কালার ছিল। আমার মেরুনটাই পছন্দ, কিন্তু মা রেড পছন্দ করে বলে রেডটাই নিয়েছি। রেডের মধ্যে এগুলো পলার আংটি বলে। তো কেমন হয়েছে ফ্রেন্ডস তোমরা জানিও আমার এই মঙ্গলসূত্রটা। দাঁড়াও ডিজাইনটা তোমাদের একটু, এই দেখো বন্ধুরা ডিজাইনটা কাছ থেকে দেখালাম, তাহলে বুঝতে পারবে তোমরা। এই যে তো কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। তো আমার অনেক দিন ইচ্ছা ছিল একটা এরকম মঙ্গলসূত্র নেব, সেটা আমার বড়। এই যে তোমাদের পরে দেখাচ্ছি, তোমাদের দাদাভাই আমাকে পরিয়ে দিল, বলছে পরে নাও এখনই। দেখো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটি নতুন সকালে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9:30 মতন। তোজো ঘুম থেকে উঠে পড়েছে 9টার সময়, উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। এই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে, এই যে দেখো সকাল সকাল দুষ্টুমি শুরু হয়ে গেছে। এই যে আমিও ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এবার নিচে যাব, তোজোকে খাওয়াবো। আমার বিছানা তোলা কমপ্লিট, সমস্ত ঘরটারগুলো গুছিয়ে নিয়েছি একটু। তোজো আবার এগুলো ফেলেছে, খেলা করছিল ওখানে। তাই এবার নিচে যাব। এই যে এখন নিচে যাব, তোজো ব্রেকফাস্ট করবে, ওরা এখনো ব্রেকফাস্ট করা হয়নি, একটু আগেই উঠেছে, বেশিক্ষণ হয়নি। তোজোকে খাইয়ে দেবো, খাইয়ে দাইয়ে তারপর আমার সমস্ত কাজ করবো। আজকে মা আসার কথা আছে, তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করবো, দেখি মা আসে কিনা। আসার কথা আছে, বলেছে যে আমাকে আসবো। তো আজকে সারাদিনের কী করি না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাদের anniversary তোমাদের সাথে শেয়ারই করেছি। আমাদের অনেক অনেক আশীর্বাদ করো যে আজকের দিনটা যেন আমাদের খুব ভালো মানে কাটে, আর আমরা যেন এইভাবে একসাথে পথ চলতে পারি। আমাদের আশীর্বাদ করো। তো চলো নিচে যাওয়া যাক। এই যে ফ্রেন্ডস, এই যে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। তোমার দাদা ভাইয়ের আজকে ছুটি নেই, কাজ পড়েছে, তাই শ্বশুর মশাই বাজার থেকে মাংস নিয়ে চলে এসছে। আর এখানে চিংড়ি মাছ কিছুটা বেঁচেছি আর কিছুটা তোমার ফ্রিজে রেখে দিয়েছি। এখানে তোজোর জন্য মাছের ঝোল বসিয়ে দিয়েছি মাছ ভাজতে, এটা মনে হয় কাতলা মাছ। আর এখানে ঝিঙে আলু দিয়ে একটা মাছের ঝোল করে দেবো। আর আমাদের মাংস করব, এই যে মাংসের আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে ভাত হয়ে গেছে, মা এখানে মাংসের পেঁয়াজ আদা রসুন কাটছে।
হাই,
আর এদিকে এই চিংড়ি মাছটা হবে চিচিঙ্গা ভাজা দিয়ে, তাই তো?
চিচিঙ্গা ভাজা দিয়ে, চিচিঙ্গা দিয়ে চিংড়ি ভাজা।
চিচিঙ্গা দিয়ে হবে, যাই হোক।
তুমি তো ভালো খাও,
হ্যাঁ হ্যাঁ ভালো খাই,
অন্য কিছু খাবে?
না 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 ভালো খাই। দিয়ে এই হচ্ছে ব্যাপার আজকের মেনু। আজকে সেই রকম কিছু নেই, তোমাদের দাদাভাইয়ের ছুটি নেই তো, তাই যে না হলে আরও অনেক কিছু হয়তো প্ল্যান প্রোগ্রাম হতো। তো বিকালে দেখি সন্ধ্যাবেলা কিছু ইচ্ছা আছে, তো তোমাদের সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমরা প্লিজ আমার সাথে থাকো, আর যদি আমার ভিডিওটা তোমাদের একটু ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে আমার ভিডিও দেখতে। আচ্ছা হ্যাঁ, তোজো ডান্স করছে। আমি একটু রেশন দোকানে গেছিলাম, ওই তোজোর ওই রেশন কার্ড চলে এসছে, মানে রেশন কার্ড বাড়িতে আসেনি, তো আসবে, ওটার জন্য আধার লিঙ্ক করাতে গেছিলাম, মানে বাই পোস্টে চলে আসবে, কিন্তু ওই তুমি অনলাইন থেকে বার করে নেওয়া যাবে, তার জন্য ওর আধার লিঙ্ক করতে গেছিলাম, কিন্তু হলো না, কাজ মিটলো না। হ্যাঁ বাবা, কি কি হয়েছে? এটা ফিশ, ফিশ, এটা ফিশ, ফিশ কে খাবে? ফিশ কে খাবে? দেখাও কে খাবে, কে খাবে দেখাও। তোজো খাবে? দেখাও দেখাও। ওরে হাই, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, সকাল সকাল উঠেছো না তো। হলো না, আধার লিঙ্ক হলো না, সার্ভার ডাউন আছে, আবার কালকে যেতে বলেছে। দেখবে কোনো কাজে গেলে যদি না হয় ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। তো ঠিক আছে চলো তাড়াতাড়ি করে রান্না করে নিই, তোজোকে আবার ফলের রস খাওয়ানোর সময় হয়ে গেছে, ফল খাইয়ে দিয়ে তারপর ওকে স্নান করাবো। এই যে আমার চিকেন হচ্ছে, আলু দিয়ে দিয়েছি, বেশি ঝোল করবো না আজকে, মা বললো বেশি ঝোল করে রাখতে, তাই অল্প একটু দেবো ঝোল। আর এখানে এই যে তোজোর মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে দেবো। বাবা কি হচ্ছে, কি করছো তুমি? রান্না করছো? কি রান্না করছো? ডিম? কি রান্না করছো বলো, কি রান্না করছো? থাক থাক, মশলা কৌটো থাক, গোছানো থাক, থাক বাবা। এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে, তোজোরও স্নান হয়ে গেছে। এই যে আজকে এই কটা ফুল পেয়েছিলাম, দিয়ে দিয়েছি ঠাকুরকে। এই যে তোজো এখানে বসে আছে, এই যে তোজো এখানে বসে আছে। বাবা কি করছো? এখানে বসে আছে, একটু কার্টুন চালিয়ে দিয়েছি, দেখে না খুব একটা, মানে দেখতে দিই না, আর কেউ দেখেও না। তো এখন একটুখানি বসে চালিয়ে দিয়েছি। আমি এই জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম বলে আর ইয়ে করছিলাম বলে এক জায়গায় বসে থাকবে, তার জন্য একটু চালিয়ে দিয়েছি, একটু দেখুক, তারপরে ও এখন ঘুমিয়ে যাবে খেয়ে দে। দেখো প্রচন্ড মেঘ করেছে বাইরে, দেখো বন্ধুরা কি মেঘ করেছে বাইরে, কি ওয়েদার, ও দারুণ ওয়েদার। আমার এরকম ওয়েদার হলে খুব ভালো হয়ে যায় মনটা, এত গরমের থেকে অনেক ভালো। এই দেখো কি সুন্দর ওয়েদার বাইরে, আমাদের এখানে না অনেক গাছপালা, জানো তো, পুরো গাছপালা ভর্তি, চারিদিক গাছপালা, মানে বাড়ি দেখা যাচ্ছে না, এত গাছপালা, ঠিকমতো পাশের বাড়িটা দেখা যায় না। আমি একটু বেরিয়েছি এখন, এই যে রাস্তায় আছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাই আর ছাতাটা খুললাম না, কারণ ছাতা খুললে আবার ভাঁজ করে ভেজা অবস্থায় ব্যাগে রাখা সম্ভব না। এই যে এখান থেকে টোটো ধরবো আমি এখন, কারণ বর জানে না যে আমি এখন বেরোবো, তো ও তো ডিউটি আছে, তাই আমি এখন বেরিয়ে যাচ্ছি দুপুরবেলা। তোজো ঘুমাচ্ছে এখন, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাই ও ঘুমাতে ঘুমাতে। তোজো ঘুমাতে ঘুমাতে বেরিয়ে যাই, ও ঘুম থেকে উঠতে উঠতে তার আগে আমি চলে আসবো। মাও বললো যে ওখান থেকে বাড়ি থেকে একেবারে ত্রিবেণীতে চলে আসবে, একসাথে মা আর আমি চলে আসবো। তো এখন মিও আমরে যাবো, মিও আমর থেকে কেক নেওয়ার আছে, তো চলো যাওয়া যাক। এই যে আমার মা চলে এসেছে। এই যে তোমার দাদা ভাইদের জন্য একটা জিনিস কিনলাম, সেটা তোমাদের বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো মিও আমরে কেক নেওয়া যাক, চলো পুষ ভেতরে।
হ্যাঁ, দুটো না, পাঁচটা।
মাম দেখো, আমি এলেই ওই কেকটা খাই, ওই যে ওইটা খাই, নিচেরটা আমি এলেই খাই ওটা, কাসেল ট্যাঙ্গল।
এটা দিন, এটা দিন, এটা বক্স তো ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ, এটা দিন, ভালো হবে।
কেক মা দেখো একটু, মা আসো,
দেখি অসুবিধা নেই।
কোনটা নেবো দেখো।
বাবা, এটা কেমন গিজগিজ করছে। আর ওইসব দেখলে না আমার ইয়ে লাগে।
PRITAM তো? PREETAM, PREETAM।
শাড়িগুলো এসছে,
মাকে এত তাড়াতাড়ি করেছি, তাড়াহুড়ো করেছি, মা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়েছে। আসলে আজকে তাড়াতাড়ি পুকু খেয়ে ঘুমিয়ে পড়েছে, তার জন্য আমিও তাড়াতাড়ি বেরিয়ে গেছি। মা তো আমি এত তাড়াতাড়ি খাই না দুপুরবেলা, মা ভাবছে হয়তো এত তাড়াতাড়ি আমি খাবো না, তাই মাও আস্তে আস্তে আজকে খেয়েছে দুপুরবেলা। মা অনেক দেরি করেই খেয়েছে, তার জন্য অনেক দেরি হয়ে গেছে।
তাড়াহুড়ো করে বেরিয়ে, খুব তাড়াতাড়ি করে।
মা অনেক তাড়াতাড়ি করে বেরিয়েছে। ওয়েদারটা আজকে হেভি বলো মা।
হ্যাঁ, তো তোর বিয়ের সময় বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, আমার বিয়ের দিনকেও প্রচণ্ড বৃষ্টি, আর আজকেও প্রচণ্ড বৃষ্টি।
প্রচুর বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি, মানেই বৃষ্টি।
হয়তো একটা ফুলের দোকান খোলা আছে, একটা ফুল নেবো, গোলাপ নেবো তোমার দাদা ভাইয়ের জন্য।
গোলাপ ফুল আছে? লুজ গোলাপ আছে? দিন একটা। কত করে? দুটো দিন। ভালো দেখে দেবেন, হ্যাঁ, ঝরে যেন না পড়ে যায়, তাহলেই হবে। মা দেখো ওই জুঁই ফুলগুলো কি ভালো লাগছে, ওই দেখো দেওয়ালে।
আর ওইটা 20 হবে, এটা ফোটা হবে। হ্যাঁ, পাশেরটা 20, ওটা কালকে ফুটবে ওটা।
না আজকে দরকার একটু, কালকে ফুল হবে।
তাহলে দাও, এটাই দিয়ে দাও। ওই যে চারটে আছে, বৃষ্টির জলে রাখলে এক সপ্তাহ থাকে, কিচ্ছু হবে না।
থাকবে তো এখন কদিন থাকবে? জলে রাখবো তাই তো?
এমনি না রাখলে থাকবে না, জলে শুকাবে।
এই যে আমি আর আমার হাজব্যান্ড এখন বেরোচ্ছি। হাজব্যান্ডকে এটা দিয়েছি, এই এটা কুর্তাটা তোমার পছন্দ হয়েছে তো? তো ওকে হোয়াইট পরলে খুব ভালো লাগে, তার জন্য ভাবলাম যে হোয়াইটই কিনি। যে তো এখন একটু বেরোচ্ছি, সবার জন্য খাবার নিয়ে আসবো, কি কি খাই দেখি, তো সেইগুলো সেই বুঝে নিয়ে আসবো। ফার্স্ট আমি শাড়ি পরেছিলাম, তারপরে হাজব্যান্ড বলছে শাড়ি পরতে হবে না গরমে, তো এমনি একটা জামা নর্মাল পরো। তাই চলো ঝপঝপ করে, আমার মা এসছে, মা নিচে গেল তোজোকে নিয়ে, তো আমরা বেরোই, চলো। এই যে আমরা এই রেস্টুরেন্টে গেছি, এটা এই রেস্টুরেন্টের নাম হচ্ছে পায়েল। এখানে তোমার দাদাভাই বললো যে দুটো পকোড়া খাবে, তো এই পকোড়া অর্ডার দিয়ে দিয়েছিল। আর বাড়ির সবার জন্য বিরিয়ানি, রুমালি রুটি আর চানা মশলা অর্ডার দিয়েছিলাম। তো এটা খেয়েই বাড়ি চলে যাবো আর কি, মানে সবার জন্য নিয়ে বাড়ি চলে যাব। পকোড়াগুলো খুব টেস্টি করেছিল বন্ধুরা, এখানে খুব খাবার দাবার খুবই ভালো। দেখুন তোজোর কাণ্ড দেখুন,
দেখো,
এই যে খেও, কি বলছিস, কেক তো এটা।
বসো বসো বসো,
বসো বসো বসো,
বসো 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 বসো।
দেবে দেবে, দাঁড়াও।
হাততালি দিতে হবে, হাততালি।
হাততালি দাও, হাততালি দাও বাবা, হাততালি দাও।
ইয়েটা ছুরিটা পেয়েছো?
এই তো আমি কাটছি, দাঁড়া, তুই পারবি না। নাও, আমরা তিনজনেই কাটবো।
ওকে দাও, ওকে দাও, একটু ধরো, একটু ধরো, এরকম করে।
আমি কাটি।
Happy marriage anniversary.
Papa and mamma,
এই এই
তুমি পাপাকে খাইয়ে দাও একটু। তো
Happy anniversary, happy anniversary.
তুলি মুখ ঘুরালেন এদিকে, এবার ঘোরাবি, এবার খাইয়ে দে, এবার এবার এবার।
না না না, হোক হোক, প্রীতমকে দেখা যাচ্ছে না। হ্যাঁ এবার ঠিক আছে, ক্যামেরাম্যান এবার ঠিক আছে।
আবার কেমন তোজোকে দেখাও একবার।
তোমাকে একটু খাওয়াই।
পাপা দাদা এদিকে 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 এদিকে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ।
এদিকে দেখো, এদিকে দেখো।
ফ্রেন্ডস, আজকের ভ্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।